Hare Ram Hare Ram Ram Ram. শ্রীমদ্ভগবদগীতা মুখ্য যোগ অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা সপ্তচত্বরিংশৎ, সাতচল্লিশ নম্বর শ্লোক থেকে আমরা পাঠ করব। হরে কৃষ্ণ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। এরকম শ্লোক ভগবান আগেও বলেছেন যে শ্রেয়ান স্বধর্ম, স্বধর্ম আচরণ হচ্ছে শ্রেয়। হম বিগুণ, তো সেই স্বধর্ম যদি অসম্যক রূপে অনুষ্ঠিত হয়, মানে যথাযথভাবে না হয়, তবুও সেটা ভালো। পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ, উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে অসম্যক রূপে অনুষ্ঠিত স্বধর্ম শ্রেয়। কেননা স্বভাব নিয়ত কর্ম কুর্বন ন আপনতি কিলবিষম। স্বভাব অনুসারে যদি কেউ কর্ম করে তাহলে পাপ প্রাপ্ত হয় না। গীতার গান। অসম্যক অনুষ্ঠিত নিজ ধর্ম শ্রেয়, সুষ্ঠু আচরণ করে পরধর্মে ভয়। নিজ স্বভাব নিয়ত যেই কর্ম অনুষ্ঠান, নিষ্পাপ হইবে তাহে শাস্ত্রের বিধান। তো অসম্যক অনুষ্ঠিত নিজ ধর্ম তা শ্রেয়, কিন্তু সুষ্ঠু আচরণ করেও পরধর্মটা ভয়াবহ হতে পারে। তাই জন্য প্রত্যেকে নিজ নিজ স্বভাব অনুসারে হ্যাঁ কর্ম করতে হবে এবং সেই কর্মের মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করতে হবে। অনুবাদ: উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা অসম্যক রূপে অনুষ্ঠিত স্বধর্ম শ্রেয়। মানুষ স্বভাব বিহিত কর্ম করে কোনো পাপ প্রাপ্ত হয় না। তাৎপর্য: মানুষের স্বধর্ম ভগবদ্গীতায় নির্দিষ্ট হয়েছে। পূর্ববর্তী শ্লোকগুলিতে ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে যে বিশেষ বিশেষ প্রকৃতির গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্তব্যকর্ম নির্ধারিত হয়েছে। অপরের ধর্মকর্ম অনুকরণ করা কারো পক্ষে উচিত নয়। যে মানুষ স্বাভাবিকভাবে শূদ্রের কাজকর্ম করার প্রতি আকৃষ্ট, তার পক্ষে কৃত্রিমভাবে নিজেকে ব্রাহ্মণ বলে জাহির করা উচিত নয়। তার জন্ম যদি ব্রাহ্মণ পরিবারেও হয়ে থাকে তাহলেও নয়।
কৃত্রিম ভাবে ব্রাহ্মণ, ব্রাহ্মণ পরিবারে জন্ম হলে যে ব্রাহ্মণ হবে তা তো নয়। এইভাবে স্বভাব অনুসারে তার কর্ম করা উচিত। কোনো কাজই ঘৃণ্য নয় যদি তা পরমেশ্বর ভগবানের সেবার জন্য অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণের বৃত্তিমূলক কর্তব্য অবশ্যই সাত্ত্বিক, কিন্তু কেউ যদি স্বভাবগতভাবে সত্যগুণ সম্পন্ন না হয় তাহলে তার ব্রাহ্মণের বৃত্তি অনুসরণ করা উচিত নয়। ক্ষত্রিয় বা শাসককে কত রকমের ভয়ানক কাজ করতে হয়, তাকে হিংসার আশ্রয় নিয়ে শত্রু হত্যা করতে হয় এবং কূটনীতির খাতিরে কখনো কখনো তাকে মিথ্যা কথা বলতে হয়। এই ধরনের হিংসা ও ছলনা রাজনীতির মধ্যে থাকে। তা বলে ক্ষত্রিয়ের সব ধর্ম পরিত্যাগ করে ব্রাহ্মণের ধর্ম আচরণ করা উচিত নয়, কেন সে পারবে না। কেন স্বভাব তাকে গুণ অনুসারে কাজ করাবে। পরমেশ্বর ভগবানের প্রীতি সাধনের জন্য কর্ম করা উচিত। বারবার এই কথাই বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের প্রীতি কিভাবে লাভ হবে সেটি আহ ভগবানের প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে জানতে হবে। সে অনুসারে যদি কেউ কর্ম করে তাহলে তার জীবন সার্থক হবে। যেমন অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তিনি তার বিরোধী পক্ষের সঙ্গে যুদ্ধ করতে দ্বিধা করছিলেন, কিন্তু সেই যুদ্ধ যদি পরমেশ্বর পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবায় অনুষ্ঠিত হয় তাহলে অধঃপতনের ভয় থাকে না। তাহলে যুদ্ধ করাটাও একটা ভগবানের সেবা। সেবা মানে কি? ভগবানের সন্তুষ্টি জন্য, ভগবান যেটা চাচ্ছেন সেইটি করা, তো সেটাই সেবা, মানে সেব্যের সন্তুষ্টি বিধান করা। তাহলে অধঃপতনের ভয় থাকে না। ব্যবসার ক্ষেত্রেও লাভ করবার জন্য ব্যবসায়ীকে কত মিথ্যা কথা বলতে হয়, সে যদি তা না করে তাহলে তো ব্যবসায় আর কোনো লাভ হবে না। ব্যবসায়ী কোনো বলে, ও বাবু আপনার জন্য আমি কোনো লাভ করছি না, সেরকম আছে, বলে ও প্রভু, ও মাতাজি, আপনি তো ভক্ত, এই জন্য আপনার কাছে কোনোই লাভ নিচ্ছি না। কিন্তু সকলেরই জানা উচিত যে লাভ না করে ব্যবসায়ী বাঁচতে পারে না। সুতরাং ব্যাপারী যখন বলে যে সে লাভ করছে না, তখন সেটিকে এক নিছক মিথ্যা কথা বলেই ধরে নিতে হবে। কিন্তু তা বলে ব্যাপারীর মনে করা উচিত নয় যে যেহেতু সে এমন একটা বৃত্তিতে নিযুক্ত রয়েছে যেখানে মিথ্যা কথা বলতে হয়, তাই সেই বৃত্তি সে ছেড়ে দেবে আর ব্রাহ্মণের বৃত্তি অবলম্বন করবে। তো সেরকম নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়নি, পারবে না, ওখানে গিয়ে মিথ্যা কথা বলবে, এই স্বভাবটা পাল্টাতে পারবে না। কথায় বলে না যে কয়লা না যায় না ধুলে, কয়লার যে কালো ধুলে যাবে না, সেরকম এই যে স্বভাব না যায় মরলে, মৃত্যুবরণ করলে স্বভাবটা যাবে না, পরবর্তী জন্মেও পূর্বকৃত সংস্কার নিয়ে সে আবার কাজ করতে শুরু করবে। কেউ ক্ষত্রিয় হন, বৈশ্য হন বা শূদ্রই হন না কেন, যদি তিনি তার বৃত্তি অনুসারে পরম পুরুষোত্তম ভগবানের সেবা করেন তাহলে কিছুই আসে যায় না। এমনকি ব্রাহ্মণদেরও নানা রকমের যজ্ঞ অনুষ্ঠান করতে হলে কখনো কখনো পশু হত্যা করতে হয়, কারণ যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ রয়েছে। তেমনি ক্ষত্রিয় যদি স্বধর্মে নিরত হয়ে শত্রুকে হত্যা করে তাতে কোনো পাপ হয় না। তৃতীয় অধ্যায় এই সমস্ত বিষয়গুলি স্পষ্টভাবে ও বিশদভাবে বিশ্লেষণ করা হয়েছে। যজ্ঞের উদ্দেশ্যে অথবা পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে প্রত্যেক মানুষের কাজ করা উচিত। আত্মেন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য যা কিছু করা হয় তা হচ্ছে বন্ধনের কারণ। সিদ্ধান্ত স্বরূপ এখানে বলা যায় যে প্রত্যেকের উচিত তার স্বাভাবিক গুণ অনুসারে নিয়োজিত থাকা এবং সমস্ত কাজকর্মের পরম উদ্দেশ্য হওয়া উচিত পরমেশ্বর ভগবানের সেবা। সহজং কর্ম কৌন্তেয় সদসমপি ন ত্যজেৎ সর্বারম্ভ হি দোষেণ ধূমেনাগ্নিরিবাবৃতা। ভগবান শ্রীকৃষ্ণ এই আটচল্লিশ নম্বর শ্লোকে বলছেন যে যদি কেউ তার সহজাত কর্ম করে আর সেই কর্ম যদি সদোষম হয়, সদোষম অপি সদোষ মানে দোষযুক্ত হলেও ন ত্যজেত, তা ত্যাগ করা উচিত নয়। আবার সর্বারম্ভ হি দোষেন ধূমেনা অগ্নি, সমস্ত কর্মেই কিছু না কিছু সমস্যা থাকবেই। একটা উদাহরণ ভগবান দিয়েছেন যে যেমন আগুন ধূমের দ্বারা আবৃত থাকে, সেরকম প্রত্যেকটি কর্মই সর্বারম্ভা হি দোষেন, সমস্ত কর্মেই কিছু না কিছু দোষ আছে। গীতার গান, সদোষ সহজ কর্ম কবু নহে রাজ, তাহাতে সিদ্ধিলা হৃদি সদা ভজ। জগতের সব কাজ দোষ বিনা নয়, অগ্রেতে যথা কদা ধূম দেখা যায়। প্রথমে আগুনের প্রথমে কি হয়, ধোঁয়া দেখা যায়। যথা কদা মানে যখন কখনো কখনো দেখা যায়। অনুবাদ, হে কৌন্তেয়, সহজাত কর্ম দোষযুক্ত হলেও ত্যাগ করা উচিত না। যেহেতু অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, তেমনি সমস্ত কর্মই দোষের দ্বারা আবৃত থাকে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে নারদ মুনি ব্যাসদেবকে বলছেন যে যদি ভগবানের কথা বলতে গিয়ে হয়তো কিছু দোষ ত্রুটি হলো, লিখতে গিয়ে কিছু দোষ ত্রুটি মানে সঠিকভাবে হয়তো ব্যাকরণগত ঠিক নেই, কি অলঙ্কার ততটা নেই, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, কিন্তু ভগবানের কথা জগতের মঙ্গল করবে। আর ভগবানের কথা যদি না থাকে, অন্য কথা, তাতে অনেক হ্যাঁ আলংকারিক গুণ আছে, ব্যাকরণগত সঠিক সবকিছু আছে, কিন্তু সেটা ভগবানের কথা নয়, তো সেটা তো প্রজল্প, তো তাতে জগতের কল্যাণ হবে না, শ্রেয় হবে না। তাৎপর্য, মায়াবদ্ধ জীবেন জীবনে সব কাজই জড় প্রকৃতির গুণের দ্বারা কলুষিত। এমনকি কেউ যদি ব্রাহ্মণ হন তাহলেও তাকে যজ্ঞ অনুষ্ঠান করতে হয়, তাতে পশু বলি দিতে হয়। ক্ষত্রিয় যতই পুণ্যবান হন না কেন তাকে শত্রুর সঙ্গে যুদ্ধ করতে হয়, তিনি তা পরিহার করতে পারেন না। তেমনি একজন বৈশ্য, তা তিনি যতই পুণ্যবান হন না কেন, ব্যবসায় টিকে থাকতে হলে তার লাভের অঙ্কটি তাকে কখনো লুকিয়ে রাখতে হয়, অথবা কখনো তাকে কালোবাজারি করতে হয়। এগুলি অবশ্যম্ভাবী, এগুলিকে পরিহার করা যায় না। তেমনি কোনো শূদ্রকে যখন কোনো অসৎ মনিবের দাসত্ব করতে হয়, তখন তাকে তার মনিবের আজ্ঞা পালন করতেই হয়, যদিও তা করা উচিত নয়। এই সমস্ত ত্রুটি সত্ত্বেও মানুষকে তার স্বধর্ম করে যেতে হয়, কেননা সেগুলি তার নিজেরই স্বভাবজাত। এখানে একটি খুব সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। আগুন যদিও পবিত্র, তবুও তাতে ধোঁয়া থাকে, কিন্তু সেই ধোঁয়া আগুনকে অপবিত্র করে না। আগুনে যদি ধোঁয়া আছে, আগুনে যদিও ধোঁয়া আছে, তবু আগুনকে সবচেয়ে পবিত্র বস্তু বলে গণ্য করা হয়। কেউ যদি ক্ষত্রিয় ধর্ম পরিত্যাগ করে ব্রাহ্মণের ধর্ম গ্রহণ করতে চায়, তাহলে তার পক্ষে কখনো কোনো নিশ্চয়তা নেই যে ব্রাহ্মণের ভিত্তিতে কোনো অপ্রিয় কর্তব্য থাকবে না। সুতরাং সিদ্ধান্ত করা যেতে পারে যে এই জড়জগতে কেউই জড় প্রকৃতির কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে না।
এই প্রসঙ্গে আগুন ও ধোঁয়ার দৃষ্টান্তটি খুবই সঙ্গত। শীতের সময় কেউ যখন আগুন পোয়ায়, কখনো কখনো ধোঁয়া তার চোখ ও শরীরের অন্যান্য অঙ্গগুলিকে বিব্রত করে, কিন্তু এইসব বিরক্তিকর অবস্থা সত্ত্বেও তাকে আগুনের সদ্ব্যবহার করতেই হয়। তেমনি কয়েকটি বিরক্তিকর ব্যাপার আছে বলেই স্বভাবজাত বৃত্তি পরিত্যাগ করা উচিত, কারণ নিজের বৃত্তিমূলক কর্ম অনুষ্ঠান করার মাধ্যমে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে পরমেশ্বর ভগবানের সেবা করতে দৃঢ় সংকল্প হওয়া উচিত। সেটি হচ্ছে সিদ্ধি লাভের আলোচ্য বিষয়। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যখন কোনো বিশেষ বৃত্তিমূলক কর্ম অনুষ্ঠিত হয়, তখন সেই বিশেষ কর্মের জন্য ত্রুটিগুলি পবিত্র হয়ে যায়। তো ভগবানের সেবা করার মাধ্যমেই আমাদের দোষ ত্রুটি হ্যাঁ পবিত্র হয়ে যায়। ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে কর্মফল যখন পবিত্র হয়ে যায়, তখন মানুষ অন্তরে আত্মাকে দর্শন করে, সেটি হচ্ছে আত্মোপলব্ধি। শ্লোক উনপঞ্চাশ, আসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্মং সিদ্ধি নৈষ্কর্ম সিদ্ধিং পরমং সন্ন্যাসা সন্ন্যাসেন অধিগচ্ছতি। আসক্ত বুদ্ধি, আসক্ত আসক্ত, আসক্ত মানে অনাসক্ত, আসক্তি শূন্য বুদ্ধি। আর সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম, নৈষ্কর্ম মানে নিষ্কাম কর্ম। আর নৈষ্কর্ম প্রকৃত অর্থ হচ্ছে ভগবানের জন্য কর্ম করা। এই নৈষ্কর্ম শব্দের অর্থ শ্রীল প্রভুপাদ ষষ্ঠ অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকের তাৎপর্যে দিয়েছেন, দেখবেন আপনারা। নৈষ্কর্ম শব্দের অর্থ কি গোপাল তাপনি উপনিষদ থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, পরমাম সন্ন্যাসিনা অধিগচ্ছতি। এইভাবে যিনি কর্ম করেন তিনি সর্বত কর্ম দ্বারা সন্ন্যাস লাভ করেন। গীতার গান, দোষাংশ ত্যাগেতে যথা গুণাংশ গ্রহণ, নিজ সত্য শুদ্ধ করি স্বধর্ম সাধন, অনাসক্ত বুদ্ধি জিত আত্মস্পৃহহীন, নৈষ্কর্ম সিদ্ধি সে হয় সন্ন্যাস প্রবীণ। দোষাংশ ত্যাগ আর গুণাংশ গ্রহণ করতে হবে। এভাবে স্বধর্ম নিজের সত্তাকে শুদ্ধ করতে হবে। কিভাবে সম্ভব না, জড়জগতের কোনো কিছুই আমার নয়, এভাবে বুদ্ধি নিয়ে বা পাওয়ার ইচ্ছা স্পৃহা হীন হয়ে আত্মাকে দর্শন করা। আগে সে কথা বলা হয়েছে। অনুবাদ: জড় বিষয়ে আসক্তি শূন্য বুদ্ধি, সংযত চিত্ত ও ভোগস্পৃহা শূন্য ব্যক্তি সর্বত কর্মত্যাগ রূপ নৈষ্কর্মরূপ পরম সিদ্ধি লাভ করেন। কিন্তু কর্ম করেও হ্যাঁ তারা নৈষ্কর্মরূপ পরম সিদ্ধি লাভ করেন। তাৎপর্য: যথার্থ ত্যাগের অর্থ হচ্ছে নিজেকে সর্বদা পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করা। তাই মনে করা উচিত যে কর্মফল ভোগ করার কোনো অধিকার আমাদের নেই। আমরা যেহেতু পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বিশেষ, তাই আমাদের সমস্ত কর্মের প্রকৃত ভোক্তা হচ্ছেন ভগবান। সেটি হচ্ছে কৃষ্ণ ভাবনা। কৃষ্ণ ভাবনায় নিয়োজিত মানুষই হচ্ছেন যথার্থ সন্ন্যাসী। এই মনোভাব অবলম্বন করার ফলে মনুষ্য যথার্থ শান্তি লাভ করতে পারে, কারণ তিনি তখন যথার্থভাবে পরমেশ্বর ভগবানের জন্য কাজ করেন। এভাবে তিনি আর কোন রকম বিষয়ের প্রতি আসক্ত হন না। তিনি তখন ভগবত সেবালব্ধ দিব্য আনন্দ ব্যতীত আর কোন রকম সুখভোগের প্রতি অনুরক্ত হন না। তো জড়জগৎ, জড় সুখের তো একটা আনন্দ আছে, জড় সুখ মানে জড় বিষয় ভোগে একটা সুখ আছে, সেরকম তার থেকে কোটি কোটি গুণ সুখ হচ্ছে ভগবত সেবালব্ধ দিব্য আনন্দ। তো এখন কেউ এই জড় ভগবত সেবালব্ধ দিব্য আনন্দ একটু লাভ করেন, তখন স্বাভাবিকভাবে সে জড় সুখ ভোগের প্রতি অনাসক্ত হন। বলা হয় যে সন্ন্যাসী তার পূর্বকৃত সমস্ত কর্মফলের বন্ধন থেকে মুক্ত, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত তথাকথিত সন্ন্যাস গ্রহণ না করেই আপনা থেকেই এই মুক্ত স্তরে অধিষ্ঠিত হন। চিত্তবৃত্তির এই অবস্থাকে বলা হয় যোগারূঢ় বা যোগের সিদ্ধ অবস্থা। এই সম্বন্ধে তৃতীয় অধ্যায় প্রতিপন্ন হয়েছে যে যস্তাত্মরতি দেবস্বাত, যিনি আত্মাতেই তৃপ্ত তার কর্মফল ভোগের আর কোনো ভয় থাকে না। শ্লোক সংখ্যা পঞ্চাশ, পঞ্চাশ নম্বর শ্লোক। সিদ্ধিং প্রাপ্ত যথা ব্রহ্ম তদাপ্নোতি বিনিবধমে সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য যা পরা।
তো সিদ্ধি লাভ কি না, যখন সিদ্ধি প্রাপ্ত যথা ব্রহ্ম, ব্রহ্মকে কিভাবে লাভ করেন আপনতি নিবধ মে, আমার কাছ থেকে তা শোনো, সমাসেন সংক্ষিপ্ত ভাবে আমার কাছ থেকে শোনো যে কিভাবে হ্যাঁ, এই ব্রহ্ম প্রাপ্তিরূপ সিদ্ধি লাভ হয়। অন্তের নিষ্ঠা জ্ঞানস্য যা পারা, যা হচ্ছে জ্ঞানের এক অপ্রাকৃত স্তর। জ্ঞানের অপ্রাকৃত স্তর হচ্ছে ব্রহ্ম প্রাপ্তিরূপ সিদ্ধি। সেটা কিভাবে পাওয়া যায় সংক্ষেপে আমার কাছে শোনো। গীতার গান সংক্ষেপে করি যথা ব্রহ্ম প্রাপ্তি হয়, সরি সিদ্ধি লাভ করি যথা ব্রহ্ম প্রাপ্তি হয়, সংক্ষেপেতে কহি শুনো তার পরিচয়। অনুবাদ, হে কৌন্তেয়, নৈষ্কর্ম সিদ্ধি লাভ করে জীব যেভাবে জ্ঞানের পরানিষ্ঠারূপ ব্রহ্মকে লাভ করেন তা আমার কাছে সংক্ষেপে শ্রবণ করুন। নৈষ্কর্ম সিদ্ধি লাভ করে, নৈষ্কর্ম সিদ্ধি মানে ভগবানের জন্য যে কর্ম করা হয় এটা, তাতে ঐহিক এবং পারলৌকিক, এই জীবনে বা পরজীবনে হ্যাঁ কোনো সুখের বাসনা থাকে না, সম্পূর্ণরূপে ভগবানের প্রীতি সাধনের জন্য কর্ম করা। তো সেই নৈষ্কর্ম সিদ্ধি লাভ করে জীব যেভাবে জ্ঞানের পরানিষ্ঠা, আর সেটা হচ্ছে জ্ঞানের চরম সীমা। তো জ্ঞানীরা ব্রহ্মকে লাভ করেন, সেটা কিভাবে করেন সেটা আহ ভগবান এখানে বলছেন, সংক্ষেপে বলছি শোনো। তাৎপর্য, ভগবান অর্জুনের কাছে বর্ণনা করেছেন কিভাবে মানুষ পরম পুরুষোত্তম ভগবানের জন্য সমস্ত কাজ করার মাধ্যমে কেবল তার বৃত্তিমূলক কর্মে যুক্ত থেকে অনায়াসে পরম সিদ্ধির স্তর লাভ করতে পারে। শুধুমাত্র পরমেশ্বর ভগবানের তৃপ্তি সাধনের জন্য কর্মফল ত্যাগ করার মাধ্যমে অনায়াসে ব্রহ্ম উপলব্ধি পরম স্তর লাভ করা যায়। সেটি হচ্ছে আত্মোপলব্ধির পন্থা। জ্ঞানের যথার্থ সিদ্ধি হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভাবনা লাভ করা, যা পরবর্তী শ্লোকগুলোতে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ভগবদ্গীতা কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে।